হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো এখন আমরা আছি তারাপীঠে। গত একদিন থেকে আমরা তারাপীঠেই আছি। তোমাদেরকে মন্দিরের ভিডিও আর তারপরে রাতের মহাশ্মশান সবই দিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠের সাইট সিনে। তো সাইট সিন কি কি আছে, মানে দু তিনটা সাইট সিন আছে, সেগুলো আমরা দেখব। ভালো সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখব। তো এখন আমরা হোটেল ছেড়ে দেবো, তারপরে যাব সাইট সিন ভিজিট করতে। তো চলো পুরো ভিডিও আমাদের সাথে থাকো, আর তারাপীঠ আসলে এই সাইট সিনগুলো নিশ্চয়ই দেখো। তো চলো আমাদের সাথে। তো বন্ধুরা, এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এসে আমরা সাইট সিন ভিজিট করার জন্য একটি টোটো ঠিক করেছি, যেটি আমাদের দুটি জায়গা ঘোরাবে, যেটা হচ্ছে বীরচন্দ্রপুরের সাত ছটি মন্দির আছে সেগুলো ঘোরাবে, আর আটলায় বামাক্ষ্যাপার জন্মস্থান জন্মবাড়ি আছে সেটা ঘোরাবে। বীরচন্দ্রপুর তারাপীঠ মন্দির থেকে এগারো কিলোমিটার দূর, আর হচ্ছে atla যেটা বামাক্ষ্যাপার জন্মস্থান সেটা হচ্ছে তিন কিলোমিটার দূর। এই দুটি স্পট ঘোরানোর জন্য আমাদের কাছে ভাড়া নেবে আড়াইশো টাকা, তিনশো টাকা বলছিল, কিন্তু আমরা আড়াইশো টাকায় ঠিক করলাম। তো তোমরা যদি এসে তারাপীঠের সাইট সিন ঘুরতে যাও, তো তোমাদের জন্য আমি ডিসক্রিপশনে এই টোটো দার নাম্বারটা দিয়ে দেবো, আর টোটোওয়ালার নাম হচ্ছে সাহেবদা। তো তোমরা এর সাথে নিশ্চয়ই কন্ট্যাক্ট করো, খুব ভালো করে ঘুরিয়ে দিবে। তো চলো এবার সাইট সিনগুলো আমরা ভিজিট করি। তো বন্ধুরা, এখন আমরা সেই জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। এখন আমরা জগন্নাথ মন্দিরটা দেখব, এই যে আমার পিছনেই আছে। তো চলো গিয়ে জগন্নাথ মন্দিরটা দেখি। জানি না ভিতরে ভিডিও করতে পারবো কিনা, বোর্ড তো লাগানো আছে, ভিতরে ছবি তোলা নিষেধ। যতটা পারি তোমাদের দেখাবো।
লুকিয়ে লুকিয়ে করবো, পকেটে ফোন বলে।
তো চলো।
বামনদেব, ব্রহ্মা, বুদ্ধদেব, রামচন্দ্র, বরাহদেব, এই অবতার তো দশটা, মৎস্যদেব, চন্দ্র। গেটের খোলা নাই বলে এখন বাইরে থেকেই দেখাতে হচ্ছে মন্দিরটা।
তো বন্ধুরা আমরা শ্রী জগন্নাথ দেবের মন্দির দেখে বেরালাম, ঠিক আছে। তো মন্দিরটা দারুণ দারুণ, একদম মন শান্তি হয়ে যাবে এখানে আসলে।
এবার যাবো বাঁকড়া, পাকুড়া,
তোমরা এখানে আসলে সাইট সিনে জগন্নাথ মন্দিরটা নিশ্চয়ই দেখো, ঠিক আছে। তো এখন আমরা আরেকটা যাচ্ছি, সেখানে পাকুড়া মন্দির, পাকুড়া মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, চলো।
পাকুড়া, পাকুড়া মন্দির, ওটা পাকোড়া খাবো।
তো বন্ধুরা এখন আমরা বাঁকারায় মন্দির দর্শন করলাম। এই মন্দিরটাও দারুণ সুন্দর। আর এরপরে আরও চারটি মন্দির আছে, তো সেগুলো আমরা দেখব। তো চলো বাকি মন্দিরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি iskcon mandir. তো বাইরেটা পুরো ভিডিও করে দেখাবো, ভিতরটা ভিডিও করতে দেবে কিনা তা জানি না, যদি পারি তাহলে নিশ্চয়ই দেখাবো।
বন্ধুরা খুব সুন্দর জায়গা, তোমরা এসে ঘুরে যেতে পারো।
মানে খুব সুন্দর মন্দিরগুলো। আসলে বীরচন্দ্রপুরে নিশ্চয়ই আসো। আর এখানে যে কটা মন্দির আছে সব কটা দেখো, সব কটাই দারুণ সুন্দর। তো চল,
তারাপীঠে গিয়ে বললেই হবে, তারাপীঠে ওখানে অটোতে গেলে বললে ওখানে আড়াইশো টাকা ভাড়া নিবে, পুরো ঘুরিয়ে দিবে।
হ্যাঁ
এখানে পুরো একদম iskcon mandir.
পুরো ঘুরে দিই। আর চলো চলো বাইরে আমরা ইস্কনের মন্দিরটা দেখি।
মন্দিরটা দেখো বন্ধুরা, কত সুন্দর মন্দির দেখতে।
তো বন্ধুরা তোমরা এখন ইস্কনের মন্দির দেখলা। ভিতরে তো ভিডিও করা নিষেধ ছিল, কিন্তু আমরা তাও চুপচাপ করে নিয়েছি। তো ভিতরটাও তোমরা দেখতে পেলে। তো এখন আমরা যাব আর একটা মন্দিরে, তো চলো যাওয়া যাক। আর ওখানে গিয়েই বলতে পারবো ওটা কোন মন্দির, কারণ না দেখলে বলতে পারছি না। ভিডিওটা আমাদের ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা শ্রী নিত্যানন্দের জন্মস্থানের কাছে দাঁড়িয়ে আছি। তো এখানে তো একদম কড়ালি নিষেধ আছে যে ভিতরে কোনো রকম ভিডিও করা যাবে না, মানে ফোন নিয়ে যাওয়াই যাবে না।
ফোন নিয়েই যাওয়া যাবে না।
তো বাইরে থেকে যতটা হয় ততটাই তোমরা এটা দেখে নাও।
তো বন্ধুরা এখন আমরা পাণ্ডবতলা দর্শন করলাম, ওখানেও ভিডিও করা নিষেধ ছিল, ভিডিও করলে পাঁচশো টাকা জরিমানা, তবুও আমরা চুপচাপ করে নিয়েছি তোমাদের জন্য একমাত্র।
তাও
তো এটার জন্য তো একটা লাইক করো, রিস্ক নিয়েছি অনেক বড়।
রিস্ক নিয়েছি,
তো চলো এটা দেখলাম, আরও যেগুলো বাকি মন্দির আছে সেগুলো আমরা দেখি। তো চলো যাওয়া যাক। আর এখন একটু ওয়েদারটাও খারাপ করছে, জানি না আর কতটা ঘুরতে পারবো, তো সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। তো চলো। তো বন্ধুরা এটা হচ্ছে জলের তলায় মন্দির। হ্যাঁ, তো এটা মানে মন্দিরটা জলের তলায় আছে, শুধু চূড়াটাই এটা বাইরে আছে, এটাই দেখার আজকে এখানে। তো চলো আরো বাকি মন্দিরগুলো আমরা দেখি। তো বন্ধুরা আমরা বীরচন্দ্রপুরের যেই ছ সাতটা মন্দির ছিল সবকটাই তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওখান থেকে আমরা এখানে চলে এসেছি, এটা হচ্ছে atla, যেখানে শ্রী বামদেবের বাড়ি। তো সেইখানে আমরা চলে এসেছি, আমাদের পিছনে আছে, যাব।
বাবা খাবার বাড়ি।
কিন্তু এখন ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা যাচ্ছি। তো চলো বামদেবের বাড়িটা দেখা যাক। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে তারাপীঠের সাইট সিন আমরা ভালো করে ঘোরালাম, যতটা সাইট সিন ছিল সবটাই তোমাদেরকে ঘুরিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তারাপীঠ আসলে নিশ্চয়ই সাইট সিনগুলো ঘুরো, দারুণ সুন্দর সুন্দর মন্দির আছে দেখার। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।